বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী অখন্ডানন্দ বলছেন, ঠাকুর একদিন সকালে আমাকে কালীঘরে নিয়ে গেলেন, কিন্তু আমি যখন একলা যেতাম ওই চৌকাঠের বাইরে দাঁড়িয়ে যেখানে সকলে গিয়ে চরণামৃত নেয় সেখানে গিয়েই দেখতাম মন্দিরে শিব শুয়ে আছেন, মাথা দক্ষিণ দিক আর এক পা উত্তর দিকে। বাইরে থেকে তার মুখ দেখা যেত না, মাথাটাই শুধু দেখা যেত। মনে হতো যেন সোনার জটা দিয়ে তা জড়ানো। শিবের মুখখানা কখনো দেখতে পেতাম না। সেদিন ঠাকুর একেবারে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে আমাকে বলল, এই দেখ চৈতন্যময় শিব। আমার মনে হলো যেন চৈতন্যময় নিঃশ্বাস ফেলছেন। ঠাকুর বলছেন, দেখ দেখ, এই চৈতন্যময় শিব কি করে শুয়ে আছেন। এতে আমি তো স্তম্ভিত। আমার ঠিক বোধ হলো যেন সত্যই চৈতন্যময় শিব শুয়ে আছেন। এতদিন ভাবতাম যে সব জায়গায় যেমন শিব, এও তেমনি, কিন্তু এ কি, এ তো জীবন্ত দর্শন করছি। সে যে কি আনন্দ আমার, সে মুখে বলে বোঝানো যায় না। তারপর ঠাকুর মার একটু কাপড় টেনে দিলেন, পায়জটটা একটু সরিয়ে দিলেন, বাউটিটা একটু নেড়ে দিলেন। ঠাকুর ফিরে আসার সময় 5-7 বোতল মদ খেলে যেমন অবস্থা হয়, ঠাকুর তেমনি উন্মত্ত। বহু কষ্টে তাকে ঘরে আনবার পর অনেকক্ষণ সমাধিস্থ হয়ে রইলেন। এক সাধুর কথা আমি দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে গিয়ে বলে একটা ছড়ার 2-1 লাইন ঠাকুরকে বললাম। ঠাকুর হাসতে হাসতে বললেন, এর মানে কি? আমি বললাম, হে নরলোক, তোমরা সকলে শোনো, ছোট বড় কেউ নেই। যে ব্রহ্ম হাতিতে সেই ব্রহ্ম পিঁপড়েতে। একই ব্রহ্ম হাতি ও পিঁপড়েতে সমানভাবে রয়েছে, অতএব ছোট বড় কেউ নেই। ঠাকুর শুনে হাসতে হাসতে বললেন, হাতির শক্তি আর পিঁপড়ের শক্তি তো এক নয়। ব্রহ্ম এক, কিন্তু শক্তিতে বড় ছোট নেই। আর একদিন গেছি, সকালে গিয়ে দেখি ঠাকুর তার ঘরের পূর্ব দিকের বারান্দায় উত্তর দিকে মুখ করে বসে দাড়ি কামাচ্ছেন। আমায় বললেন, আজ থাক। আমিও থেকে গেলাম। দক্ষিণেশ্বরে অভেদানন্দের সঙ্গে আমার খুব আলাপ হয়। স্কুল পালিয়ে যেতেন, গলায় কোচার খুঁট, খুব সবল, কাজকর্ম খুব পরিষ্কার। ঠাকুর তাকে ভালোবাসতেন। আরেকদিন গিয়ে দেখি ঠাকুরের হাতে ব্যান্ডেজ করা। শুনলাম ভাবের ঘোরে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছিল।
একবার বলরাম বাবুর বাড়িতে খুব ভিড় হয়েছে, সব রকম লোক আছে, ভক্ত অভক্ত দুই। তার মধ্যে শশধর তর্কচূড়ামণি মহাশয়ও আছেন। ঘর ভর্তি লোক। তর্কচূড়ামণি দোহারা চেহারা, সাদা ধুতি, কাঁধে সাদা ওড়নি ও গলায় এক ছড়া মালা, অবনত দৃষ্টি। তার সঙ্গে তার শিষ্যও রয়েছেন। ঠাকুর শশধর তর্কচূড়ামণিকে বলছেন, ওগো, এখানে তো অনেক লোক, তুমি কিছু বলো না। তর্কচূড়ামণি বললেন, আমি নাস্তিকদেরই কিছু বলি, কিন্তু এখানে সব আস্তিক ভক্ত, এখানে আমি কি বলবো, আপনিই বলুন। ঠাকুর বলতে লাগলেন, দেখো, তোমাকে আগে জানতাম তুমি একজন ভুয়ো পণ্ডিত, কিন্তু এখন দেখছি তুমি একজন সাধক। শশধর তর্কচূড়ামণির চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগলো। সেদিন ভাবমুখে ঠাকুরের কত নৃত্য কীর্তন হতে লাগলো। আর একদিনের কথা, ঠাকুর সকাল সকাল বলরাম বাবুর বাড়িতে এসেছেন। অনেক ভক্ত তার চারদিকে বসে আছেন। এমন সময় স্বামীজি একটা কামিজ গায়ে এসে ঠাকুরের খুব কাছে বসলেন। ঠাকুর তাকে বললেন, হ্যাঁ রে, যাসনি কেন? এরূপ কয়েকটি প্রশ্ন করলেন। স্বামীজি গুনগুন করে গান ধরলেন। ঠাকুর শুনে মুগ্ধ এবং সকলেই স্তব্ধ হয়ে বসে রইলেন। তারপর ক্রমশ ভক্ত অভক্ত নানা শ্রেণীর লোক সমাগমে বাড়ি ভরে গেল। কিছুক্ষণ এইরূপ কথাবার্তার পরে ঠাকুর হঠাৎ ভাবমুখে দাঁড়িয়ে নৃত্যগীত আরম্ভ করলেন। এই শুনে ভক্তগণের মধ্যে অনেকেরই ভাবান্তর উপস্থিত হলো। কেউ কাঁদে, কেউ হাসে, কেউ ধ্যানস্থ, কারুর আবার খুব আনন্দ। এক যেন অদ্ভুত ব্যাপার। যারা এসেছিল তামাশা দেখতে, তারা নিচে নামবার সময় বলতে লাগলো, বাহ, কি মা নাম করে রে পরমহংস, একেবারে বুকের মধ্যে কড়কড় করে কেটে যায়। আর একবার রথের দিন ঠাকুর বলরামবাবুর বাড়িতে এসেছেন। কি আনন্দের বন্যাই না বইছিল, সংকীর্তন আর উদ্দাম নৃত্য। ছেলেদের ঠাকুর বলছেন, ওরে নাচ গা, তবে তো বলরাম মালপো দেবে। এই কথা বলতে ছেলেরা খুব নাম ও কীর্তন করতে লাগলো। আর একদিন সকালে ঠাকুর বলরাম বাবুর বাড়ি এসেছেন। উপরে উঠতে ডান হাতে পশ্চিম দিকে যে ছোট ঘরটিতে, তাতে বসেছেন। আরও কয়েকজন ছিলেন। আমি প্রণাম করে তার পাশে গিয়ে বসলাম।
ঠাকুরের অবস্থা সেদিন সম্পূর্ণ অন্তর্মুখী, দু চারটে কথা বলছেন আর ভাবস্থ হয়ে যাচ্ছেন। ওই অবস্থায় তিনি রামলালার কথা তুললেন, কেমন করে রামলালাকে স্নান করাতেন, রামলালা কেমন দুরন্তপনা করত ইত্যাদি রামলালার লীলা বৃত্তান্ত বলতে লাগলেন। একদিন খই খাওয়াতে গিয়ে একটা ধান রামলালার মুখে লেগে যায়। যে মুখে মা কৌশল্যা কত ক্ষীর স্বর্ণ নিদিতে সংকোচ বোধ করতেন, আজ আমি সেই মুখে ধান দিলাম, এই বলেই ঠাকুর কাঁদতে লাগলেন এবং ভাবস্থ হলেন। যখন হুঁশ হলো আবার সেই রামলালার কথা, আর কত আখর দিয়ে তার সেই পান মাতানো মন মাতানো কণ্ঠে রামলালার গুণগান করতে লাগলেন। এইরূপে বহুক্ষণ রামলালার ভাবে কেটে গেল। পরে ভাব মুখে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে থাকবার পরে মার সঙ্গে আবার কথা বলতে আরম্ভ করলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।